কবিতা শহুরে মেয়ে। আবার ফিরে এসো হে শহরে মেয়ে, একা হলো শান্ত নিশিঘাট তোমা বিনে, জ্যোৎস্না কিরণে স্নিগ্ধ বাতাসের শনশনে কি যে মজা লাগে বললে মন জানে। জোনাকির আলোয় প্রেমে মজে তিমির কালো, এমন মুক্ত মায়াবী গ্রাম ছেড়ে রইলে কোথায় ও মেয়ে? আবার ফিরে এসো হে শহরে মেয়ে। আজও তোমায় চাহিয়া মেঠো পথ পদচারণ আশা করে, তোমার রেখে যাওয়া হাসিগুলো এই স্নিগ্ধ নিশি বাতাসে আজও বয়ে চলে। জানি না শহরে পাবে কি এত মায়া। গভীর রাতে হাতে হাত রেখে দূর প্রান্তরে শিয়ালের ডাক শুনতে বড় ভালো লাগে বলেছিলে, আজও ডাকে তারা হুক্কা হোয়া বলে দল নিয়ে ছুটে চলে। আমি তো যেতে চাইনি এত রাতে, তুমি জোর করে নিয়ে এসেছিলে এই দৃশ্যপটে। আজ মনের চিত্রে সেই রজনী এখনও জীবন্ত নড়ে। এই তো সেই সময়, এখন হয়তো তুমি ইট পাথরের ঘরে শয্যায় সুপ্ত। এখনও আমি তো প্রতিনিয়ত রাত জাগি, তবে কি এসেছিলে মোর জীবনে আমারে রাত জাগাবার লাগি? এখন তো আমি উভচর হয়ে শুধু তোমারে ভাবি। আবার ফিরে এসো হে শহরে মেয়ে।